কি মনে হচ্ছে?
আমি সবটাই মারতে পারবো।
সবটা মারতে পারবে? চলো তুমি ইয়েলো, হলুদ কালার। সো গাইজ আমাদের নেক্সট খেলা হচ্ছে এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো, ঠিক আছে? তো যে বেলুনটা বলবো এই ভাইটা সেই বেলুনটা ফাটাবে, ঠিক আছে?
দেখা যাক কটা বেলুন ফাটাতে পারে।
তো দেখা যাক কটা বেলুন ফাটাতে পারে। তো সর্বপ্রথম তুমি মারো ওখানে, কোনটা মারবে বলো তো?
Red colour
Red colour, red colour মারো, যে কোনো রেড কালার, যে কোনো লাল কালার মারলেই হবে।
ফাঁকা,
হয়নি, প্রথমেই ফেল করেছে, প্রথমটা ফেল করেছে, দ্বিতীয়টা দেখা যাক।
বলছি গাইস বন্দুকের লল বেঁকা আছে।
আর ওর ভিতরে কিন্তু আছে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে? এবার তুমি মারো হলুদ, হলুদ, আবারও কিন্তু ফেল করেছে, দ্বিতীয় দ্বিতীয়বারও ফেল।
দুটো হয়ে গেছে তো,
গুলি যায়নি, গুলি যায়নি, এটা মিস, মিস ফায়ার হয়েছে। হলুদ, হলুদ, ওই তো সাব্বাস, এইমাত্র তুমি একটা হলুদ ফাটিয়ে দিয়েছো, ঠিক আছে?
সুপার সুপার খেলা।
নেক্সট আমরা বলবো তুমি মারবে এবার ব্লু কালার, ঠিক আছে?
হয়ে গেছে তো।
ব্লু কালার,
ব্লু কালার মারতে হবে। সুপার।
ও ব্লু কালার সুপার, একদম খুব সুন্দর হয়েছে। চলো কটা হয়েছে?
কটা হয়েছে? চারটে হয়ে গেছে তোর?
তিনটে, তিনটে হয়েছে। চলো লাস্ট আর একটা আছে, চারটে,
দশটা চারটে
চারটে। এবার তোমাকে ফাটাতে হবে লাল, তুমি মিস করেছিলে, আবার তোমার সুযোগ দেওয়া হচ্ছে লাল, রেড কালার। ও আবারও মিস। তো এইমাত্র চারটের ভিতরে কটা হয়েছে? দুটো হয়েছে সঠিক আর দুটো ভুল। চলো ইন্তাজুল, ইন্তাজুল কি মনে হচ্ছে?
পারবো ইনশাল্লাহ।
পারবে তো?
জীবনে ফাটাইনি গো।
তো চলো ইন্তাজুলকে আমি বলবো প্রথমে তুমি হলুদ, ইন্তাজুল হলুদ, প্রথমেই মিস। ইন্তাজুল এদিকে তাকাও, তুমি মিস করেছো প্রথমে।
ফাঁকা একদম।
নেক্সটটা পরেরটা হবে তো? পরেরটা হবে তো, পরেরটা।
ইন্টারনেটে দুটো সুযোগ দেওয়া হবে, দুটো দুটো।
তো নেক্সট তুমি লাল, রেড কালার। ও সাব্বাস, এইমাত্র।
সুপার। দুটো কি তার সুম্মাতকে?
দেখো আমার হাতে এখন আমি ফ্রি ফায়ার খেলা ছেলেপিলি
এবার ঠিক আছে, তুমি ঠিক আছে, তুমি দুটো, তুমি দুটো মেরেছো, একটা সঠিক হয়েছে, এটা ভুল। এবার নেক্সট আছে আমাদের সুম্মাত আসবে, যে দুটোই দুটো মারতে পারবে সে হবে আজকের উইনার। চলো নেক্সট আমাদের এসছে সুম্মাত। সুম্মাত এদিকে তাকাও, কি মনে হচ্ছে?
পারবো।
দুটোই দুটো ফাটাতে হবে। চলো শুরু করো, তুমি মারো। আচ্ছা গুলি এখনো দিইনি তাই তো? গুলি দিয়ে রেডি? তো সুমা তুমি মারো ব্লু কালার। চলো
বলো যেখানে মারলি হবে মারো।
না না ব্লু কালারকে ব্লু কালারে মারতে হবে। ও মিস ফায়ার, গুলি গুলি বার হয়নি, চো গুলি বার হয়নি।
মিস ফায়ার,
এবার আমাদের কিন্তু এখানে হলুদ, হলুদ, হলুদ কালার মারতে হবে। হয়নি, সোমনাথ ফেল। তুমি তুমি তো এদিকে তাকাও।
আবারও মিস ফায়ার,
হচ্ছে না, হচ্ছে না।
চারটে না তিনটে?
চারটে হচ্ছে। মারো
হ্যাঁ চলো নেক্সট রেড কালার, রেড, তুমি কিন্তু ফেল করেছো একটা, তুমি আবারও ফেল।
আবারও ফেল।
আমাদের সোমনাথ দুটোই দুটোই জিরো। তো নেক্সট এসছে আমাদের জামাল। জামাল কি মনে হচ্ছে?
আমি সবটাই মারতে পারবো।
সবটা মারতে পারবে? চলো তুমি ইয়েলো, হলুদ কালার।
এই মাত্র জামাল ফেল, পারিনি একটা, কেমন লাগছে?
ভাবলাম সবই পারবো কিন্তু পারলাম না।
চলো নেক্সট তুমি মারো রেড কালার। জামাল আবারও মিস। আমাদের জামাল কিন্তু দুটোই দুটোই পারেনি। আর নেক্সট আসছে আমাদের জাহিদ। দিয়েছো গুলি দিয়েছো তো জাহিদ, তোমার কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ হবে নি।
হবে নি? চলো শুরু করো, তুমিও মারো ইয়েলো, হলুদ, হলুদ কালার।
এই তোর ফিরাই না
এই মাত্র মিস ফায়ার, মিস ফায়ার।
উপকার তো ফিরাই।
জাহিদ একটা পারলো না। জাহিদ নেক্সট, রেড কালার, লাল। এই মাত্র আবারও মিস।
খেলা এখানে শেষ হলো, তুমি মারবা ক্যামেরাম্যান।
আর এই মাত্র আজকের উইনার হচ্ছে আমাদেরকে, আজকে আমাদের উইনার হচ্ছে চারটের মধ্যে দুটো আজকের উইনার, ঠিক আছে? তো উইনারকে আমরা এখনই পুরস্কার দিব। প্রাইজগুলো দেখিয়ে দাও একবার, কি কি পেয়েছো তুমি দেখিয়ে দাও।
হাতের ব্যাসলেট।
So,